বিজনেসের চাপ এতটাই বেড়ে গেছে, তাই দূরে কোথাও বেড়াতে যেতে পারছি না। তো খুব ইচ্ছা হচ্ছে ঘোরার, তাই কোথায় যাব ঠিক বুঝতে পারছিলাম না। কোথায় গেলে সব একসাথেই দেখতে পাবো, তীর্থস্থানও ঘোরা হবে, সমুদ্রও দেখা হবে। তাই চলে এলাম গঙ্গাসাগর। গঙ্গাসাগর ঘুরতে চলে এলাম ফ্যামিলি সমেত নিয়ে।
জেটিঘাটে এসে দেখলাম কোনো ভেসাল নেই, কারণ ভেসালের টাইম হচ্ছে সকাল দশটার সময় আর আমরা এসে পৌঁছেছি আটটার সময়।
তো এখন আমরা আছি ফেরিঘাটে।
তাই আর কি করব, যেতে তো হবে, যেহেতু খুবই ইচ্ছা নিয়ে এসেছি তাই যেতে হবে। তো ওখানে গিয়ে জানতে পারলাম যখন ভেসাল চলে না, মানে ভাটার সময় তো ভেসাল চলবে না, তখন ট্রলারের ব্যবস্থা আছে, ট্রলারে করে যাওয়া যায়। তবে ট্রলারের ভাড়াটা একটু বেশি আর ভেসালের ভাড়াটা একটু কম, ওখানে আট টাকা লাগে। তো যাচ্ছি ট্রলারের সাথে কথা বলার জন্য। দেখো সামনে প্রচণ্ড কাদা, এইগুলো কিন্তু সব বালি মাটি। তো আমার পায়ে পুরো ভর্তি হয়ে গেছে, পুরো আমার পা কাদা হয়ে গেছে।
তো ফ্যামিলি সমেত নিয়ে আমি উঠে পড়লাম ট্রলারে। নর্মালি এই ট্রলারগুলো যে ইউজ করা হয় সেটা হচ্ছে মাছ ধরার ক্ষেত্রে, কিন্তু এখন যেহেতু ভেসাল নেই ভাটার সময়, তাই ট্রলারে করে সবাই যাচ্ছে।
তবুও যেতে হবে, কারণ ভেবেই রেখেছি যে যেতেই হবে, যাওয়ার ইচ্ছা নিয়ে এসেছি তো যাব। তো
ট্রলারে করে যেতে গেলে পঞ্চাশ টাকা ভাড়া লাগে আর ভেসালে ন টাকা। কিন্তু যেতে তো হবে সবাইকে, এপার থেকে ওপার সবাইকেই যেতে হবে, আর যাওয়া আসা তো করতেই হবে। তাই সবাই কিন্তু এই ট্রলার করেই যাওয়া আসা করছে।
তবে একটা কথা ঠিক, ট্রলারে কিন্তু যাওয়ার মজাটাই আলাদা। খুব সুন্দর ভিউটা লাগছে আর কি, খুব মজা লাগছে, সবাই মজা করে যাচ্ছে। কারণ নর্মালি ট্রলারে কোনো দিন উঠিনি, ভেসালে উঠেছি অনেকবারই, কিন্তু ট্রলারে কোনো দিন ওঠা হয়নি। ভয় মানে মেন ব্যাপার, ভয়ের জন্য কোনো দিন ওঠিনি। যাক, আমার মেয়েও কিন্তু খুব মজা করছে, ও তো খুব হ্যাপি। সেই ভোর চারটের সময় উঠে যাচ্ছে, নর্মালি নটার সময় ঘুম থেকে ওঠে, কিন্তু তবুও কাঁদছে না, খুব হ্যাপি, আনন্দ করছে। সেটা দেখে আমার আরও ভালো লাগছে।
ফাইনালি আমরা চলে এলাম এপারে, ওপার থেকে এপারে চলে এলাম। অপেক্ষার অবসান ঘটলো, চলে এলাম এপারে। খুব ভালো লাগলো, সময়টা কখন কেটে গেল বুঝতে পারলাম না, মজা করতে করতেই এলাম সবাই মিলে। ট্রলার থেকে নামার পর ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছিল, দেখে মনটা ভরে গেল। তো সবাই মিলে হাঁটছি, এখান থেকে কিন্তু ফের আরেকটা গাড়ি ধরতে হবে, বাস বা ম্যাজিক যে কোনো একটা পেয়ে গেলে তাতে উঠে যাব। আমরা এর আগেও এসেছিলাম, অনেকবার এসেছি গঙ্গাসাগর, তখন কোনো ভিডিও করার কোনো মনে হয়নি। তো এখন মনে হলো যে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, যেহেতু একটা ভিডিও করা যায়, তাই ভিডিও করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি সেই ভিডিওটা।
কিছুক্ষণ হাঁটার পর কিন্তু আমরা গাড়ি পেয়ে গেছিলাম, সেই ভিডিওটা করতে পারিনি। তো
এতটাই ভিড় ছিল গাড়িতে, ভিডিওটা করতে পারিনি, কারণ এখন তো মেলা সিজন, মানে কিছুদিন পরই মেলা, এখন থেকে কিন্তু প্রচণ্ড ভিড়, ভক্তদের ভিড়, যার জন্য ভিডিওটা করতে পারিনি। তো এটা হচ্ছে গঙ্গাসাগরের সামনে, মানে মেন যে রোড, সেই মেন রোডের ভিউ এটা। তো আমরা ধীরে ধীরে যাব, এখান থেকে গাড়িতে উঠবো, টোটো করে চলে যাব।
তো ফাইনালি আমরা গঙ্গাসাগর এসে গেছি। এসে দেখলাম মন্দিরে মন্দির বন্ধ হয়ে গেছে আধ ঘন্টার জন্য, আধ ঘন্টা পর খুলবে। তাই সবাই মিলে চলে যাচ্ছি সমুদ্রের ধারে, ওখানে স্নান টান করে আবার আসবো ফিরে মন্দিরে ওঠার জন্য। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট পার্টে আমরা দেখিয়ে দেবো কোথা থেকে ডালা নিয়েছি, কীভাবে পুজো দিলাম, নেক্সট পার্টে দেখিয়ে দেবো। একটা ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, তাই এই পার্টটা এখানে শেষ করছি। সবাই মিলে একটু এনজয় করে নিই। চলো বাই।